আজকে বাংলাদেশ টিমটারে আমার অন্তরের অন্তঃস্থল দিয়ে স্বাগতম জানাইতে আছি, কারণ অনেক কষ্ট হইলেও যে আমরা শ্রীলঙ্কার মতো একটা দলের লাগে যেছেন, এইটাই আমাকে বাঙালিদের অনেক পাওয়া। এই যে জার্সিটা দেখেন, এই জার্সিটা কিনিয়া বাসকে থুইয়ে দেওয়া লাগে আম্মেগো ফিন্নে, কারণ আম্মেগো ফিন্নে গায়ে দিতে পারি না। আম্মেগো তো লজ্জা সরম ঘিন্না পিত্তা ছায়া বেলা চাল্লায় কোনো তাতে নাই, কিন্তু এই জার্সিটা গায়ে দিয়ে আতে মন নিজে সরম হরে। আমার এই জার্সিটা গায়ে দেখলে সবাই টোল করে। এই যে ফেসবুকে প্রত্যেক ব্যক্তি আম্মেগো নিয়ে এত টোল করে, কই আম্মেগো কি মানিজ্জাত নাই? নাই মানিজ্জাত। যাক, তারপর আম্মেগো আজকে আমার ভালো লাগতেছে অনেক, যে যেখানে যুক্তরাষ্ট্রের মতো দুইটা যুক্তরাষ্ট্রের মতো দল যে দুইটা বিশ্বকাপ জেতে, নিউজিল্যান্ডের মতো দলের সাথে আফগানিস্তান চৌরাশি রানে যেতে, সেই জায়গায় যে আমরা শ্রীলঙ্কার লাগে জেসছেন, যে বড়াডুবিটা আমরা মারছিলেন বিশ্বকাপের আগে, সেই পরে যে আমরা জেসছেন, এইটাই যে আমাকে তারা অনেক কিছু, এইটাই আমাকে বুঝাইতে পারবো না ভাই। বাংলাদেশ তো আমাকে প্রাণের লাগে মিশুন না ভাই, তোরা যদি একটা ম্যাচ যেত তাহলে যে আমার কত ভালো লাগে, এইটা বুঝাইতে কোনো দিন পারবো না। এইটাই পাপন আর ওই টিম ম্যানেজমেন্টে যারা আছে এগুলো কোনো দিন বুঝবে না। তাও ভাই তোরা জেত, তোগুলাকে শুভকামনা, অন্তপক্ষে তোরা সেমিফাইনালটা পর্যন্ত যাস। ওদের বিশ্বকাপ আমাকে দেখার দরকার নাই, বিশ্বকাপ প্রত্যেক বছর আমরা দেখি, আর ওই বিশ্বকাপ দেখতে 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 ডাঙ্গ রয়েছি। তোরা এই বিশ্বকাপ আনানোর দরকার নাই, তোরা অন্তপক্ষে সেমিফাইনাল সেমিফাইনাল পর্যন্ত যা, এইটা আমাকে তাদের অনেক কিছু।